নদীর বুকে চর, আমি কি তোর পর?
নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধব সুখের ঘর। গানের কথার মতো পুরো আইটেম গানটির আলো যেন আরও কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে manav sachdev. হাসি, এক্সপ্রেশন আর কয়েক সেকেন্ডের ড্যান্স তাকে পরিণত করেছে হালের ক্রেজে। অনেকের মনে প্রশ্ন জাগছে, কে এই manav sachdev?
Hi guys, this is Manav Sachdev and
সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে জানা গেছে মানব মুম্বাইয়ের বাসিন্দা। তবে বর্তমানে তিনি জি বাংলা, স্টার জলসার মতো চ্যানেলে প্রচারিত সিরিয়ালে নিয়মিত অভিনয় করছেন। মিসেস আন্ডারকভার নামের একটি হিন্দি ছবিতেও তাকে রাধিকা আপ্তের সঙ্গে দেখা গেছে। এছাড়া অনেক মিউজিক ভিডিওতেও মানবকে দেখা গেছে। জি টিভিতে প্রচারিত রিশতো কা মাঞ্ঝা মানবের ক্যারিয়ারের উল্লেখযোগ্য কাজগুলোর একটি। কথায় আছে না, সুযোগ পেলেই সেটিকে জীবনে কাজে লাগাতে হয়, আর সেটিই করে দেখিয়েছেন বর্তমানের হালের ক্রেজ manav sachdev. বাংলা চলচ্চিত্রের খরার মাঝে রায়হান রাফির toofan এর জনপ্রিয়তার toofan কে যেন কিছুতেই আটকানো যাচ্ছে না, আর toofan এর গ্রিন সিগন্যাল যেন আরও বাড়িয়ে দিয়েছে manav sachdev. কণার মিষ্টি গলা, shakib khan এর এক্সপ্রেশন, mimi র ড্যান্স, এই সব কিছুকে ছাড়িয়ে যে নামটি বারবার আলোচনায় আসছে manav sachdev. এই ছেলের জন্য গানটি বারবার দেখি, এমন কমেন্টে এখন dustu kokil গানের কমেন্ট সেকশন পরিপূর্ণ। তো ভিউয়ার্স, মানবের পারফরমেন্সকে আপনি দশে কত দেবেন সেটি কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না।